কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? দাঁতগুলো কোথায়?
পড়ে গেছে।
পড়ে গেছে।
হ্যাঁ।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
বরিশাল বরগুনা।
বরিশাল?
বরগুনা।
বরগুনা? আচ্ছা, কিসে পড়েন আপনি?
3 ক্লাস।
ক্লাস 3 এ? এটুকু ছোট্ট, ক্লাস 3 এ পড়েন? কার সাথে এসেছেন?
আম্মুর সাথে।
আম্মুর সাথে? কোনো বই কিনেছেন নাকি কিনবেন?
কিনবো। আম্মু।
আমাকে চেনেন কিভাবে?
আমি তোমার এফএম শুনছি।
ওরে সোনা বাচ্চা রে, আমাকে তুমি এফএমই শুনছো? সত্যি?
আমি গত সপ্তাহে এসে আপনাকে বলছিলাম না যে ওকে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার ভালো লাগে শুনতে? আচ্ছা, তুমি তো অনেক ছোট্ট, তুমি তাহলে কি শোনো?
আমি গল্প শুনতে শুনতে ঘুমায় পড়ি, ঘুম থেকে উঠে আবার গোসল করে স্কুল থেকে এসে আবার খেয়ে আবার যখন ঘুমানোর সময় হয় তখন আবার শুনি।
ওরে, তোমার জন্য অনেক আদর বাবা। ফি আমানিল্লাহ।
বইয়ের কথা জিজ্ঞেস করবে।
আমাদের সমানে বই আছে।
তোমাদের জন্য, ছোটদের জন্য আমি তোমাদের জন্য বই লিখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে? খুশি? আসো একটু হাত মিলাই। Thank you.
Welcome.
<laughs>